চলো তোমার আজকে একটা সুন্দর একটা জায়গা নিয়ে যাই।
কি বলো, সুন্দর জায়গা?
হ্যাঁ, গেছিলা কখনো?
কোথায়? না, আমি তো যাই নাই।
যাও নাই? তা আসো, নিয়ে যাই তোমারে।
আচ্ছা দেখি, চলো তো কোন জায়গা নিয়ে যাও দেখি, কি দেখাবো আমারে? কি এমন কি আছে এখানে?
ওই
কিছুই নাই, কিচ্ছু পান নাই। আহারে কি কন, এত বড় জায়গা এখন কিছুই নাই, খালাও কিছু পান নাই। তা এই দিয়ে কেচ্চা দিয়ে দিবেন, একটা মাছও পায় নাই ওনারা।
দেখো দেখো কত সুন্দর এই জায়গা দিয়ে বলো তো কি যায় বলো।
কি ও মাই গড, এত সুন্দর! ওয়াও, দেখো কত সুন্দর। আসলে তো এখানে তো ট্রেন যায়, যে পদ্মা সেতুর উপরে যে ট্রেনটা যায়, এটা সেই জায়গাটা তো।
হুম, দেখছো কত সুন্দর ব্রিজ বানাইছে।
ও আচ্ছা, তো আমাদের সেই মামুনিটা কোথায়?
হুম,
মামুনিরে আসতে বললাম, এখনো আসতেছে না। মামুনি কই?
আসে নাই ওই?
না, আবার
কই গেল?
ওরে তো দেখা যাচ্ছে, এই যে দেখো চলে আইছে মামুনি।
আ তুমি কোথা থেকে আসলা?
আমি পিছের থেকে
ও তাই।
ও দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর না?
এই দেখো মামুনি হাঁস, দেখছো হাঁসেরা কিভাবে উড়ে পানিতে ইয়া করে প্যাক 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 প্যাক।
হ্যাঁ, আর ওখানে দেখছো, ওই যে ওখানে, ওখানে দেখো ওই যে কি সুন্দর ওই যে পাখিগুলা দেখো বসে আছে।
ওই যে একটা ডানা উড়ে রয়েছে দেখছো? ওই যে।
হ্যাঁ, পাখিগুলা বসে রয়েছে, কত সুন্দর লাগছে। আর ব্রিজটা কত সুন্দর, তাই না? আর পুরো এলাকাটাই মানে দেখো একদম মানে দেখার মতো পরিবেশ, পুরো গ্রামের মতো সুন্দর, চারিদিকে কচুরি।
হুম,
মামি।
হ্যাঁ, খুব ভালো লাগে।
এই যে এই যে গোবর, গোবরের ইয়াগুলা দিয়ে রান্না করে, ঠিক আছে।
আসো, এগুলা দিয়ে রান্না করে, এগুলা দিয়ে রান্না করে। আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এত ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ এই ব্রিজের এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর চারিদিকে পানি, হুম, খুব সুন্দর না?
এখানে অনেক মানুষ এসে শুট করলেও সুন্দর হয় না?
হ্যাঁ, অনেকে হয়তো এখানে আসতে পারে না, চিনে না। এত সুন্দর ভিউ এর একটা জায়গা। হ্যাঁ, এত সুন্দর ভিউ এর একটা জায়গা এখানে। এই সাইডে থাকো, মোটরসাইকেল আসতেছে। আসলে এই জায়গা আসলে সবাই জানে না যে এটা কোথায়, যদি জানতো তাহলে কিন্তু এখানে আসতো।
হুম, তুমি চাইলে তুমি এই গরুটা ধরতে পারবা? এই গরুটা ধরতে পারবা? হ্যাঁ হ্যাঁ,
আমি? হ্যাঁ, এই গরুকে আমি কেন ধরতে পারবো না, ওর সাথে আমার আলাদা সম্পর্ক আছে।
দি দিবে না গুতা, ভালোই ভালো।
আম্বা, আম্বা, এই দেখো, দেখেছো আম্বা, খুব ভালো।
একটা চুমা দাও তো, একটা চুমা দাও।
দেখছো কি খাইছো তুমি? পেট ভরছে?
হুম,
পেটটা তো ভরে নাই। দেখছো গরু খুব ভালো।
ধরছে
দেখো, আসো আসো, নাও ধরো,
না, চুমা দাও একটা, দাও দাও দাও।
ধরো না, ধরো। এরম করলে তোর রাগ হবে বলো।
না না, আমার ধরা লাগবে।
গরু খুব ভালো, গরুরা খুব ভালো। লেজ দিয়ে দেখছো কেমন করে।
হুম হুম, পাড়া দিতেছে জুতা দিয়া।
আসলে জায়গাটাও খুব সুন্দর। আর ওখানে দেখা যাচ্ছে মাছ ধরতেছে। আহ জায়গাটা দেখছেন আপনি কত সুন্দর।
হুম,
দেখো তুমি কই আনছো আমারে ঘুরতে?
পুরা এরিয়া।
এটা কই আনলা?
আসলে পার্কে যাওয়া থেকে এরকম একটা নিরিবিলি থাকা অনেক সুন্দর।
আরে বাবা, এত সুন্দর জায়গা, মাথা নষ্ট।
ঠিক আছে, বিকালবেলা থাকলে আরো সুন্দর হয় ভিউ।
দেখো তো বিকালবেলা রোদ ছাড়া, রোদ ছাড়া এখানে কি একটা ভিউ, কত সুন্দর লাগতেছে, অস্থির।
হ্যাঁ
তো এই জায়গাটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই জানাবেন। তো এখানে জায়গাটা খুবই নিরিবিলি এবং খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখতে পাইছি। তোমারও ভালো লাগছে না?
হ্যাঁ, আমার ভালো লাগছে দেখে তোমার নিয়ে আসলাম।
আহ, আসলে এই জায়গাটা আপনারা যদি আসতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমি অবশ্যই জানাবো যে এটা কোন জায়গা, ঠিক আছে? পুরো ভিউটা একটু দেখেন না, কত সুন্দর দেখেন। এটাই সেই, আহ, এইটাই সেই মেট্রো রেল না, পদ্মা সেতুতে যায় যে রেল লাইনটা, এটাই কিন্তু সেটা। আর বুড়িগঙ্গা নদীর আহ, পাশ থেকে কিন্তু এটা এই ক্রস হয়ে এভাবে কিন্তু গিয়েছে। আর জায়গাটা এত সুন্দর লাগতেছে, খুব ভালো একটা নিরিবিলি জায়গা।
এখান দিয়ে ট্রেন গেলে আরো সুন্দর লাগে দেখতে।
এখানে এখানে আসলে যে কেউ শুট করতে পারবেন, খুব সুন্দর জায়গা, আমার কাছে খুব ভালো লাগছে। ওকে, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। Thank you so much, ধন্যবাদ সবাইকে।